বৈধ উপায়ে দখলে থাকলেই শুধু মালিক হওয়া যায়, কিন্তু শুধু দখলে থাকলেই মালিক হওয়া যায় না। সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে, এবং অসংখ্য ধন্যবাদ যিনি আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং আমার চ্যানেলে যুক্ত আছেন। আজকে যদি আপনি আমার ভিডিওতে বা চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি চেপে সাথেই থাকবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি চলে যায় আপনার মোবাইল অথবা কম্পিউটারে। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের সমাজে একটা প্রচলিত ইয়ে আছে, সিস্টেম আছে, যেটা হচ্ছে দখল। যে দখল, একটা দখল 7টা মামলার ডিগ্রির সমান, তা আমাদের সমাজে বলে থাকে। হ্যাঁ, দখল খুব একটা ইম্পর্টেন্ট পার্ট জমির মালিক হওয়ার ক্ষেত্রে, কিন্তু অবৈধ দখল তার কখনো একটা ইম্পর্টেন্ট পার্ট হতে পারে না। তবে বৈধ দখলদার অবশ্যই একটা ইম্পর্টেন্ট পার্ট, যদি সে জমির বৈধ পন্থায় এবং বৈধ কাগজপত্রাদি, বৈধ তথ্যের ভিত্তিতে উনি মালিক হন। তো যদি আপনি একটা দখল করে আছেন একটা জমি, ধরেন আমার জমিটা আপনি দখল করে আছেন অনেক দিন যাবৎ, আপনি আমাকে শক্তি দিয়ে পরাজিত করে জমিটি দখল করে নিয়েছেন এবং বুক করছেন, মোটামুটি অনেকেই জানে যে আপনি আসলে এই জমির মালিক, কিন্তু আপনি কিভাবে মালিক হলেন? আপনি কি মালিক হওয়ার যে প্রসেস সেটা কি আপনি পূরণ করেছেন? বা ভবিষ্যতে যদি আপনি আপনার কে কেউ প্রশ্ন করে, তাহলে সেই সকল তথ্য আপনি কি প্রেজেন্ট করতে পারবেন যে আসলে আমি এই জমির মালিক? যদি আপনি সেই জমির সকল তথ্য এবং ভ্যালিড বৈধ তথ্য এবং বৈধ কাগজপত্র দিয়ে আপনি উপস্থাপন করতে পারেন এবং আপনি যদি দখল করে থাকেন, তাহলে অবশ্যই আপনি এটার মালিক। এবং যদি আপনি বৈধ কাগজপত্র এবং সরকারের সাথে বা আপনার রেকর্ডীয় মালিকের সাথে অথবা পূর্বতন রেকর্ডীয় মালিকের সাথে আপনার কোনো যোগসূত্র মিল না থাকে, তাহলে আপনি অবৈধ দখলদার অথবা ভূমিদস্যু হিসাবে চিহ্নিত হবেন। আর যদি আপনি বৈধ উপায়ে এবং পূর্বতন রেকর্ড এবং বর্তমান রেকর্ডের সাথে যদি আপনার যোগসূত্র থাকে, ধারাবাহিকতা মিল থাকে, তাহলে অবশ্যই আপনি বৈধ দখলদার এবং এই জমির মালিক, এটা 100%, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রিয় ভিউয়ার্স, আমার প্রশ্ন হচ্ছে, আমি একটা জমি দখল করে আছি, তাহলে কি আপনি মালিক? না, আপনি একজন ভূমিদস্যু। আমি বলব, আমাদের সমাজে অনেকেই আছে এরকম অন্যের জমি জোরপূর্বক খাচ্ছে, যে ওই জমিতে এখন অবধি আসেনি বা আসতে পারতেছে না ক্ষমতার কারণে। তবে মামলা অনেকেই রানিং করেছে বা মামলা চালিয়ে যাওয়ার মতো সামর্থ্য নেই, যার কারণে সে এখান থেকে উচ্ছেদ করতে পারেনি, জমিটি নিতে পারেনি।
আমি এমনও অনেক দখল দেখেছি যারা আমি আমার লাইফের আগে, মানে এর আগের থেকে উনি দখলে আছেন, বা আমি জন্মের পরে বা আমি যখন বুঝি সেই জমিগুলো দেখতাম যে একই ব্যক্তি উনি দখল করে খাচ্ছেন, ওনারা ধান মারাচ্ছেন, রোপণ করতেছেন, মাড়াই করতেছেন, সব করতেছেন। হঠাৎ করে একদিন দেখলাম যে ওই জমি থেকে তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। কেন? আসলে ওনারা জবরদস্তি করে, জোর করে সেই জমি ওনারা দখল করে নিয়েছিল। তাহলে সে জমি কি, এবং ওনারা মামলা এবং ওনাদের যখন ক্ষমতায় আসলো বা ওনাদের একটা ক্ষমতা বা পাওয়ার পেল, তখনই ওনারা উচ্ছেদ করতে সম্ভব হয়েছে। তাহলে আপনি যদি অবৈধ দখলদার হন, তাহলে আপনি যে কোনো না যে কোনো কোনো না কোনো সময় আপনি এখান থেকে উচ্ছেদ হতেই হবে। অনেক সময় আমরা একটা জিনিস দেখি যে কোনো ব্যক্তির জমি রেকর্ডের পূর্বে জোরপূর্বক দখল করে রেকর্ড করিয়েছেন, কিন্তু ওই ব্যক্তি আপনার রেকর্ড ভাঙতে পারেনি। কিন্তু আপনি কিভাবে করিয়েছেন রেকর্ডটা, সেই তথ্য আপনার কাছে নেই। এবং যে আপনি এর অর্থাৎ এসে দাগে এসেতে যিনি মালিক ছিলেন বা আরও আরে যিনি মালিক ছিলেন তার সাথে আপনার কোনো যোগসূত্র নেই। ওনার ওয়ারিশদারকে আপনার বিতাড়িত করে বা সরিয়ে দিয়ে আপনি জমিটার মালিক হয়েছেন। অনেক সময় আমাদের সমাজে এখন দেখা যায় অনেক সম্পত্তি আছে যেটা হিন্দুদের সম্পত্তি ছিল, এটা 1/1-এ সরকার লিপিবদ্ধ করেছে, অনেকে এই জমিতে দখলদার হিসেবে অবস্থান করছেন, কিন্তু অনেকেরই এটাতে কোনো রেকর্ডে তো নাই, ওনার হচ্ছে দলিল নেই বা কোনো বৈধতা নেই, তাহলে উনি কীভাবে মালিক? আসলে এগুলা অনেকেই হয়তো ক্রয় করেছে কিন্তু দলিল নিতে পারেনি, অনেকেই ওনাদেরকে জোরপূর্বক দখল করে নিয়েছে, কিন্তু উনি কোনো বৈধতা, ওনার কাছে বৈধ কাগজপত্রও নেই। তবে হ্যাঁ, সবাই যে অবৈধ দখলদার এরকম না, অনেকে হয়তো টাকা দিয়েছে, ক্রয় করেছে কিন্তু দলিল নিতে পারেনি বা দলিল সঠিক সময় করতে পারেনি, এরকম কিছু ব্যর্থতা থাকতে পারে। তবে একজন দখলদার যে জমির মালিক তা 100% সঠিক নয়। তবে একজন জমির মালিক হতে হলে দখল অবশ্যই আপনাকে থাকতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনি আমার যে বক্তব্য সেটা বুঝতে পেরেছেন। তবে আপনাদের জন্য কোনো প্রবলেম বা জানার থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও অপেক্ষায় থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।